এই মেন রোডে এবারে অযোধ্যায় এসে আমরা মেন রোডে ঢুকে পড়লাম। এখান দিয়ে মেন রোড, এ দেখো। হ্যাঁ আস্তে আস্তে চলো, আমার পায়ের এই দেখো এখানে একটা মন্দির আছে কি, চলো।
একটা চাটের দোকান, চাটের দোকান।
এখানে সব পরপর, এটা হচ্ছে একদম মেন রোড, আমরা একটু ভিতরে ছিলাম। মন্দিরটা কি আরো দূরে?
আরো দূরে মা।
ও
সুন্দর পজিশন। হ্যাঁ,
ঘিঞ্জি নেই গো, কিন্তু ওইখানে যা ঘিঞ্জি ছিল।
প্রচন্ড। প্যাড়া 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 প্যাড়া, তোমার প্যাড়া দেখিয়ে দিলাম।
চলো যাবে, দেখে আসবে।
কালকে সকালবেলা ফোনটা নাকি ঘুরে নেওয়া হলো, দেখে নেওয়া হলো।
ঠিক আছে, আজকে ও সরি সরি, কালকেরে সকালে এসে আবার দেখা হবে।
এ মামু লাড্ডু দেবো না, হ্যাঁ ভোগে প্যাড়া দেবো, প্যাড়া দেখিয়ে দেবো।
কেন আমরা দর্শন করব শুধু, সেটাই।
হ্যাঁ, ওনার ভাই জাস্ট এমনি নিয়ে যাওয়া হয়। হ্যাঁ,
যদি মালা কিনতে বলে, মালা যদি দিতে বলে একটা করে মালা কিনে নেব।
কিনে দিতে বলো, তোমার ইচ্ছা।
ও
দেখে নেবে, ঝামেলা করে যাবে। যেখানে দেওয়া হয়ে গেছে কাশী বিশ্বনাথের ব্যাগ।
এই দেখো, এটা একটা অনেস্ট ওপেন রেস্টুরেন্ট। কত বয়স্ক বয়স্ক লোক সব আসছে যাচ্ছে। আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। চলো আমরা মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা মার্কেটটাই, এখানে যেখানেই যা দেখবে সব রামের পতাকা সব দোকানেই মোটামুটি। এ দেখো রয়েছে, জয় শ্রীরামের এ রয়েছে।
জয় শ্রীরাম।
চলো এখন আপাতত এই ব্লগটা এখানেই এন্ড করছি, আবার পরে নেক্সট যেখানে যাচ্ছি সেখানের সাথে শেয়ার করছি। চলো টাটা।